নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kuttir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমরা এবার যে ভিডিওটি নিয়ে আসছি সেই ভিডিওটা হলো কাতলা কাটা মাছের ঝোল, আলু দিয়ে ঝোল হবে।
আলু দিয়ে বড়ি দিয়ে, আলু দিয়ে বড়ি দিয়ে ছিম দিয়ে
আমরা মাছটাকে ধুয়ে রেখেছি আর আলুটা কাটা চলছে, আর এর সঙ্গে দেওয়া হবে শিম, আলু, শিম আর বড়ি।
মশলা
আর এই মশলাটা দেখতেই পাচ্ছেন, জিরে, আদা, কাঁচা লঙ্কা। এটা মশলাটা আমরা শিলে বেটে নেব। আলুটা আমরা সাইজ মতো পিস করে নেব মাছে দেওয়ার জন্য।
চোদ্দো দেখাতে হবে, খেয়ে দাও এখন।
আর মাছটা আমরা ধুয়ে নেব একটু পরেই। দেখতে আমাদের এই কাটা কাতলা মাছের পিসগুলোকে নুন এবং হলুদ মাখিয়ে নিলাম।
তেলও হয়ে এসছে,
আর কড়াইতে আমরা আগেই তেল দিয়ে রেখেছি, এটা গরম হয়ে গেছে তেলটা।
এবার ছেড়ে দেবো।
এবার মাছগুলোকে আমরা ভাজা করে নেব। আর
মাছটা ভাজা হোক, তারপর দেখাচ্ছি।
মাছটা ভাজা হচ্ছে, হতে থাকুক, ঢাকা দিয়ে রাখা হলো।
মাছটা ভাজা হোক, দেখতে থাকুন।
আর মশলাটা এখানে আমরা বাটছি ধীরে ধীরে।
আলু ছিম বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে,
আর এই মাছে আমরা দেবো, আগেই দেখ বলেছি যে আলু, শিম, বড়ি, আর দেবো ধনে পাতা, ফ্লেভারের জন্য বড়ি দেবো, ইয়ে ধনে পাতাটা দেবো।
আর ধনে পাতা আর বড়ি। তুমি বাটো, মা বক বক করছে, বক বক করলে তো সময় নামাবো, একটু বাদে,
মাছটা ভাজা হয়ে এসেছে,
একটু বাদে নামাবো।
একটু বাদেই নামিয়ে ফেলা হবে। মশলাটাও হয়ে এসেছে, আরেকটা বাটা দিলে আমাদের হয়ে যাবে।
এই যে মাছ
মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, মাছগুলো নামিয়ে নেব।
মাছগুলো সব তুলে ফেললাম। এবার আমরা দেবো এই তেলের মধ্যে ফোড়ন।
এবার তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো,
ফোড়ন হিসাবে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে
কালো জিরে, এই যে কালো জিরে দিয়ে দেবো,
আর কেটে রাখা শিম ও আলুগুলো এই ফোড়নের সঙ্গে আমরা ভেজে নেব।
আলু দিয়ে দেবো। ভাজা হোক, তারপর দেখা।
দেখতে থাকুন। মশলাটা বাটা
আলু আলু সিমটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে দিলাম কষানোর জন্য।
মাছ ভাজার তেল ফুল নুন হলুদ নুনগুলো তেলগুলো দিয়ে দিলাম।
জলও দিয়ে দিলাম। ইয়ে হয়ে গিয়েছিল একদম কষানো হয়ে গিয়েছিল।
ধনে পাতা, ধনে পাতা, হ্যাঁ হ্যাঁ, আমার মাথা নেই,
মাছগুলো আমরা ঝোলে দিয়ে দিয়েছি, ধনে পাতাটাও দিয়ে দিয়েছি।
নুন হলুদ সব ঠিক হয়ে গেছে, হয়ে গেছে মাছ রেডি,
আমাদের মাছ আজকে রেডি হয়ে গেছে।
কড়াই থাকবে, দেখেছ?
হ্যাঁ, আপনারা যদি এই মাছের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই মাছের ঝোলটা কীরকম হয়েছে। ভিডিওটি ভালো হলে পরে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে।
তুমি এবার ভাতটা নামাতে পারবা?
আমার কারখানা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে টাটা।